বন্ধুগণ, আজ যদি তুমি এই ভিডিও দেখছ, যদি এই শব্দ তোমার কানে পৌঁছচ্ছে, তবে বুঝে নাও এটি কোনো সাধারণ ঘটনা নয়। এটি কেবল একটি ভিডিও নয়, এটি একটি দিব্য আহ্বান। তোমাকে নিজে ব্রহ্মাণ্ড বেছে নিয়েছে। তুমি ভাগ্যবান, কারণ এখন তোমার জীবনে আলো আসছে। দুঃখ, দৌভার রস্যইকার ধার বাধা ধীরে ধীরে নিজে থেকেই সরে যাচ্ছে। তোমার পথের অন্ধকার শেষ হয়েছে। দেখো কেমন করে তোমার জীবন শক্তি আর আলোর স্রোতে ভরে উঠছে। তোমার অন্তর সর্বদা সৎ চিন্তায় ভরা। তুমি অন্যদের ভালো চাও, ভালো বলো, ভালো ভাবো, আর এই অন্তরের পবিত্রতা তোমাকেই উঁচু শিখরে পৌঁছে দিচ্ছে। তোমার জন্য এখন ব্রহ্মাণ্ড স্বয়ং পথপ্রদর্শক হয়ে দাঁড়িয়েছে। সুখ, শান্তি আর সমৃদ্ধির স্রোত তোমার জীবনে প্রবাহিত হতে চলেছে। মনে রেখো, যখনই তুমি কারো জন্য আনন্দের প্রার্থনা করো, তখন সেই আনন্দের একটি অংশ তোমার ভাগ্যেও লিখে দেওয়া হয়। এই কারণেই এখন ব্রহ্মাণ্ড তোমার প্রতি বিশেষ কৃপা করতে চাইছে। তোমাকে দিচ্ছে সেই আশীর্বাদ যা তোমার জীবনকে পূর্ণ করবে। তোমার প্রত্যেক কাজে এখন সাফল্য আসবে। যেদিকে যাবে সেদিকে থেকেই আলোর বন্যা আসবে। চারদিক থেকে আশীর্বাদ তোমার দিকে ধাবিত হবে। বন্ধু, খুব শিগগিরই তোমার সামনে আসতে চলেছে দুটি পথ। দুটোই হবে লাভজনক, কিন্তু তোমাকে সতর্ক থাকতে হবে। কারো কথায় বিভ্রান্ত হবে না, কারো প্রলোভনে পড়বে না। কেবল নিজের হৃদয়ের কথা শোনো, কারণ হৃদয়ের স্পন্দনই হল ব্রহ্মাণ্ডের প্রকৃত বার্তা। তোমার পথের অন্ধকার কেটে গিয়ে উন্মোচিত হচ্ছে আলোর পথ। ভয় পেও না, আতঙ্কিত হও না। কোনো শক্তি তোমার পথ রোধ করতে পারবে না। তুমি শুধু চলতে থাকো, আর দেখবে সব বাধা নিজে থেকেই সরে যাচ্ছে। যখনই কষ্ট আসবে, যখনই মন ভেঙে পড়বে, তখনই ঈশ্বরকে স্মরণ করো। তোমার জীবন তাকে অর্পণ করে দাও, আর দেখবে কত সহজে শান্তি নেমে আসে, কত সহজে আলো ছড়িয়ে পড়ে। একটি নতুন সকাল তোমার জন্য অপেক্ষা করছে। সেই সকাল তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। তোমার অশ্রু, তোমার দুঃখ আর সমস্ত কষ্ট এখন আনন্দের রূপ নিতে চলেছে। হয়তো তুমি এমন কিছু পেতে চলেছ যা আজ অবধি তোমাকে দেওয়া হয়নি। ব্রহ্মাণ্ড এই বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চাইছে, খুব শিগগিরই তোমার জীবনে এমন এক ঘটনা ঘটবে যা তোমার সমস্ত ভুল ত্রুটি, সমস্ত অতীতকে ক্ষমা করে দেবে। প্রকৃতি নিজে তোমাকে ক্ষমা করবে এবং তোমার জন্য নতুন পথ খুলে দেবে। মনে রেখো, পথ অনেক দূর যেতে হবে, কিন্তু এখন তুমি একা নও। ব্রহ্মাণ্ড তোমার পাশে দাঁড়িয়ে আছে। তোমার নাম ইতিমধ্যেই লেখা হয়ে গেছে আলোর ইতিহাসে। প্রিয় আত্মা, তোমাকে এখন অনেক দূর যেতে হবে। এই সত্য সর্বদা মনে রেখো, এখন আর কেউ তোমার সমালোচনা করবে না। তোমার নামের আলোচনা হবে, তোমার কর্মের কথা দূরদূরান্তে ছড়িয়ে পড়বে। তুমি যাই করবে তাতে আসবে অনন্ত সাফল্য। তোমার পথে যে বাধাগুলো এতদিন দাঁড়িয়েছিল সেগুলো একে একে নিজে থেকেই সরে যাবে। তুমি প্রত্যক্ষ করবে সেই অলৌকিক পরিবর্তন যা তোমার জীবনকে আলোয় ভরে দেবে।
তোমার জীবনে আসতে চলেছে সব রকম সুখ সুবিধা, তাই ধৈর্য ধরো। যে তোমার থেকে দূরে চলে গিয়েছিল সে আবার ফিরে আসবে। তোমার জীবনে আবার যোগ হবে মধুর সম্পর্ক। প্রস্তুত থেকো, কারণ তোমার ভাগ্যের তালা খুলে গেছে। যে সুখ, যে আনন্দ তুমি কেবল কল্পনা করেছিলে, আজ সেই আনন্দ বাস্তবে নামতে চলেছে। তোমার যে অভাব এতদিন কষ্ট দিয়েছে, সেই অভাবও আজ দূরে সরে যাচ্ছে। আজ থেকে তুমি যা করবে তার সবকিছুতেই সাফল্য আসবে। এমন কিছু ঘটবে যা তোমার ভাবনারও অতীত। তোমার কাজের প্রশংসা হবে চারদিকে। তোমার শান্ত মন নতুন শক্তি দিয়ে ভরে উঠবে। অর্থ আর সমৃদ্ধির অভাব আর কোনোদিন থাকবে না। প্রকৃতি নিজে তোমাকে এক মহামূল্যবান উপহার দিতে চলেছে। এই উপহার তুমি পাওয়ার যোগ্য, কারণ তুমি সক্ষম, তুমি কৃতজ্ঞ, তুমি বিশুদ্ধ। তোমার সামনে আসতে চলেছে তিনটি নতুন পথ। প্রতিটি পথেই আশীর্বাদ লুকিয়ে আছে। একটি পথ দেবে শান্তি, একটি পথ দেবে সুখ, আর আরেকটি পথ তোমাকে নিয়ে যাবে অপরিসীম ঐশ্বর্য আর সমৃদ্ধির দিকে। সিদ্ধান্ত তোমার হাতে, তাই মনকে শান্ত রাখো, ব্রহ্মাণ্ডের ইশারাগুলো বোঝার চেষ্টা করো। অনেক সময় অন্যের একটি সাধারণ কথা, হঠাৎ আসা ফুলের গন্ধ, হাওয়ায় ভেসে আসা পাখির ডাক কিংবা নিরর্থক মনে হওয়া অশ্রুবিন্দুও হতে পারে ব্রহ্মাণ্ডের বিশেষ সংকেত। প্রিয় সাধক, ভয় পেও না, নিজের সংযম হারিও না। তোমার জীবন অপূর্ব সৌন্দর্যে ভরে উঠছে। আনন্দের স্রোতে নিজেকে ভাসতে দাও। তোমার পথের বাধাগুলো সরে যাচ্ছে। তোমার প্রতিটি প্রশ্নের উত্তর তুমি পেতে চলেছ। তুমি আর একা নও। নতুন মানুষ আসবে জীবনে, নতুন সম্পর্ক গড়ে উঠবে। আর দেখো, তুমি নিজেই এখন অগণিত সুখ আর সমৃদ্ধিকে আকর্ষণ করতে শুরু করেছ। প্রিয় আত্মা, তোমার জীবনের সমস্ত বাধা আর জটিলতা এখন সহজেই সরে যাবে। সামনে কিছু ঘটতে চলেছে। এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং একটি সত্য যা তোমার জীবনে প্রবেশ করছে। তুমি এরই আভাস ভেতর থেকে পাচ্ছ। তোমার অন্তরে পরিবর্তনের ঢেউ উঠছে। তুমি যা বলো তা করেও দেখাও, এমন মানুষ তুমি। আর এই কারণেই এখন তোমার ভাগ্য নতুন রূপ নিতে চলেছে। কেউ তোমাকে খুঁজছে, তোমার জীবন কা দ্বার খুলনে কেউ আসছে। তোমার ভাগ্য হসন্ত জকি রেখা अब সোনে কে কলম সে লিখি যা রহি হে। তুমি অনেক সংগ্রাম করেছ, বহু কষ্ট সহ্য করেছ, কিন্তু সেই দ্বার এখন বন্ধ হয়েছে। আজ সময় এসেছে ফল পাওয়ার। তোমার অশ্রু আর বেদনা বৃথা যায়নি। এখন তুমি নিজেই নিজের নিয়ন্তা। এখন থেকে তুমি নিজেই নিজের স্রষ্টা। এটি তোমার জীবনে এক নতুন প্রভাত, এক নতুন সকাল। সমস্ত সমস্যার অবসান হবে, সুখ আসবে, আনন্দে তোমার মন ভরে উঠবে। মনে রেখো, প্রেম পাওয়ার জন্য প্রেম দেওয়া জরুরি। তুমি তা বুঝতে শিখেছ। তুমি মানুষকে সম্মান দিয়েছ, কষ্টে থাকা মানুষদের অনুভব করেছ।
তুমি কখনো কারো চোখের অশ্রুর কারণ হওনি। এই কারণেই তুমি এখন মানুষের হৃদয় স্থান করে নিয়েছ। আর এখন যারা একসময় তোমাকে উপেক্ষা করেছিল, তারাই তোমার সাফল্যের সামনে নত হবে। তোমার জীবন থেকে সমস্ত অভাব দূর হবে, আর তোমার প্রতিটি স্বপ্ন পূর্ণ হবে। আজ তুমি এমন এক স্তরে পৌঁছেছ যেখানে কেবল সাফল্যই তোমার জন্য অপেক্ষা করছে। যে জিনিসগুলো আগে অসম্ভব মনে হতো, আজ সেগুলো সহজ হয়ে যাবে। ব্রহ্মাণ্ড তোমার পথ পরিষ্কার করেছে। অতীতের সমস্ত সংগ্রাম আর কষ্ট এখন অভিজ্ঞতা হয়ে রইল, শক্তি হয়ে রইল। সেই শক্তি আজ তোমাকে এগিয়ে নিয়ে যাবে। এই নতুন অধ্যায় তোমার জীবনকে এক নতুন দিশা দেবে। এখন তোমাকে শুধু একটি জিনিস করতে হবে, নিজের উপর বিশ্বাস রাখতে হবে। ব্রহ্মাণ্ড তোমাকে আশীর্বাদ করেছে। তোমার প্রতিটি পদক্ষেপ এখন তোমাকে তোমার লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। তুমি প্রস্তুত সেই নতুন যাত্রার জন্য। তোমার ভেতরের শক্তি আর বিশ্বাস তোমাকে সাফল্যের নতুন উচ্চতায় পৌঁছে দেবে। যেমন নদী নিজের গন্তব্যে পৌঁছতে সমস্ত বাধা ভেঙে এগিয়ে যায়, তেমনি তুমিও প্রতিটি বাধা অতিক্রম করে তোমার লক্ষ্যে পৌঁছবে। প্রতিটি প্রতিবন্ধকতা এখন একটি সুযোগের রূপ নিয়েছে, সেই সুযোগ তোমাকে আরও বড় সাফল্যের দিকে নিয়ে যাবে। তোমার জীবনের প্রতিটি কষ্ট এখন কেবল একটি সোপান, একটি ধাপ, যা তোমাকে উপরে তুলে দিচ্ছে। মনে রেখো, এখন আর তোমাকে বিভ্রান্ত হতে হবে না, কারণ তোমার ভেতরের কণ্ঠস্বরই তোমাকে সঠিক পথে নিয়ে যাচ্ছে। সেই কণ্ঠস্বরই ব্রহ্মাণ্ডের প্রকৃত আহ্বান। প্রিয় আত্মা, তোমার ভেতরে সেই অন্তর্নিহিত শক্তি আছে যা তোমাকে আর নিজেকে নিয়ে সন্দেহ করতে দেবে না। এখন তুমি আত্মবিশ্বাসে পূর্ণ, আর প্রতিটি নতুন দিন তোমাকে নিয়ে যাচ্ছে সেই গন্তব্যের দিকে যেখানে তুমি সবসময় যেতে চেয়েছিলে। মনে রেখো, ব্রহ্মাণ্ড এখন তোমার সঙ্গে আছে, তোমার প্রতিটি পদক্ষেপের সঙ্গী হয়ে। সে জানে তুমি কোথায় যাচ্ছ আর কিভাবে সেখানে পৌঁছাবে। পুরনো সব বাধা এখন সরে গেছে। তোমার জীবন পরিবর্তনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। তুমি হয়তো ভাবছ, এত হঠাৎ কেন? কেন জীবনে এই সংকেতগুলো আসতে শুরু করেছে? কেন মনে হচ্ছে বড় কিছু হতে চলেছে? প্রিয়, যখন একজন মানুষ তার কর্মশক্তির উচ্চতম স্তরে পৌঁছায়, তখন ব্রহ্মাণ্ড তাকে প্রস্তুত করতে শুরু করে। জীবনের গুরুত্বপূর্ণ চক্র যখন পূর্ণ হয়, তখনই আসে এই ইঙ্গিত। এই সংকেতগুলো তোমাকে তোমার নিয়তির সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে পৌঁছানোর জন্য প্রস্তুত করছে। তাই আজ ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, তোমার সংগ্রাম শেষের পথে। যে পরীক্ষা এতদিন ধরে চলছিল তা শেষ হতে চলেছে, আর যে ফল তুমি পেতে চলেছ তা তোমার কল্পনারও অতীত হবে। কিন্তু মনে রেখো, সবই ঘটে নির্দিষ্ট সময়ে, সেই দিব্য সময়ে। দিব্য সময় কি? আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপ আগেই নির্ধারিত, আর তোমার সামনে এখন একটি নতুন পথ খুলেছে। যদি তুমি সেই পথে দৃঢ়ভাবে এগিয়ে যাও, তাহলে নিশ্চিত থেকো, সাফল্য তোমার সঙ্গী হবে। প্রতিটি কষ্ট, প্রতিটি অশ্রু এখন কেবল স্মৃতি নয়, শক্তিতে রূপান্তরিত হয়েছে। তুমি শিখেছ, তুমি বেড়েছ, আর এখন সেই শক্তি নিয়েই তুমি এগিয়ে যাচ্ছ।
আজ ব্রহ্মাণ্ড তোমাকে শুধু একটি বার্তা দিতে চায়, এটিকে হৃদয় স্থান দাও, গ্রহণ করো আর বিশ্বাস রাখো। তুমি অত্যন্ত ভাগ্যবান, কারণ এই বার্তা তোমার জন্যই পাঠানো হয়েছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি একটি দিব্য আহ্বান, একটি ডাক যা শুধুমাত্র তাদেরকেই শোনা যায় যাদের আত্মা প্রস্তুত। মনে রেখো, অনেক সময় সংকেত আসে অদ্ভুত পথে, কখনো অচেনা কোনো গানের সুরে, কখনো অজানা কোনো মানুষের কথায়, কখনো পুরনো কোনো বইয়ের পাতায়, কখনো হয়তো কেবল একটি ভিডিওর মাধ্যমে, যেমন আজ। যদি তুমি এই বার্তাকে অন্তরে অনুভব করো, তবে বুঝে নাও তুমি নির্বাচিত হয়েছ। প্রিয় আত্মা, এখন সময় এসেছে তোমার ভেতরের আলোকে বাইরে আনবার। তোমার উপস্থিতি পৃথিবীর জন্য আশীর্বাদ। তুমি এখন সেই মানুষদের সঙ্গে মিলবে যারা তোমার শক্তিকে বুঝবে, সেই সুযোগগুলো পাবে যেখানে প্রমাণ করার প্রয়োজন নেই, শুধু থাকাই যথেষ্ট হবে। এখন প্রেম, সম্মান আর পরিচয় সবকিছুই তোমার পথে আসছে। যা এতদিন লুকানো ছিল তা এখন ফুটে উঠবে। তোমার ভেতরের শক্তি, তোমার চিন্তার পবিত্রতা আর তোমার কর্মের দীপ্তি এবার একটি নতুন জগৎ রচনা করবে। এটাই তোমার সত্য, এটাই তোমার আগামী। প্রিয় আত্মা, ব্রহ্মাণ্ড এখন নিজেই বলছে, এবার আমি তোমার সঙ্গে চলব। তোমাকে আর একা হাঁটতে হবে না। প্রতিটি পথ তোমার জন্য সহজ হয়ে যাবে। শুধু মনে রেখো, তুমি নির্বাচিত হয়েছ। তোমার সময় শুরু হয়ে গেছে। তোমার অন্তরের যে আলোকশক্তি এতদিন লুকানো ছিল তা এখন চারপাশে ছড়িয়ে পড়তে চলেছে। তোমার নাম হবে, তোমার সম্মান বাড়বে। যারা তোমার সঙ্গে যুক্ত হবে তারা নিজেদের ধন্য মনে করবে, কারণ তুমি এক দাতা আত্মা। আর ব্রহ্মাণ্ড সর্বদা আশীর্বাদ দেয় সেই সব আত্মাদের যারা বিনা চাওয়ায় দান করে। প্রতিটি ভোরে মনে রেখো, আজ কিছু অসাধারণ ঘটতে চলেছে। যখনই কোনো সিদ্ধান্ত নেবে, মনে রেখো ব্রহ্মাণ্ড তোমার পাশে আছে। আর যখনই ক্লান্ত বোধ করবে, চোখ বন্ধ করে অনুভব করো সেই অন্তর্নিহিত আলোকে যা তোমাকে প্রতিটি মুহূর্তে শক্তি যোগাচ্ছে। সেই আলো, সেই আভা, সেই শক্তি তোমার সবচেয়ে বড় সম্পদ। আর এই শক্তি ব্রহ্মাণ্ডকে তোমার দিকে আকর্ষণ করেছে। বন্ধুগণ, এটি কোনো কাকতালীয় ঘটনা নয় যে তুমি এখন এই শব্দ শুনছ। যদি এই বার্তা তোমার কানে পৌঁছয়, তবে জেনে রেখো ব্রহ্মাণ্ড তোমাকে একটি সংকেত পাঠাচ্ছে। কিছু অলৌকিক, কিছু অসাধারণ তোমার জীবনে ঘটতে চলেছে। এমন সংকেত কেবল তাদের কাছেই আসে যাদের জীবন পরিবর্তনের দ্বারপ্রান্তে পৌঁছয়। তুমি হয়তো লক্ষ্য করেছ, সাম্প্রতিক সময়ে মন অস্থির হয়ে উঠেছে। মনে হচ্ছে কিছু বড় পরিবর্তন আসছে, কিন্তু বোঝা যাচ্ছে না ঠিক কি। হয়তো স্বপ্নে অচেনা দৃশ্য দেখছ, হয়তো একই সংখ্যা বারবার চোখে পড়ছে। এগুলো কেবল ঘটনাচক্র নয়, এগুলো সংকেত, প্রমাণ যে এক শক্তিশালী অলৌকিক শক্তি তোমার সাহায্যে এগিয়ে আসছে। যখন ব্রহ্মাণ্ড কাউকে বেছে নেয়, তখন তাকে চারদিক থেকে ইশারা পাঠায়। হয়তো হঠাৎ কোনো অচেনা মানুষ তোমাকে এমন কিছু বলবে যা তোমার সমস্যার সমাধান হয়ে দাঁড়াবে। হয়তো কোনো বই কিংবা ভিডিওর মধ্যে তুমি খুঁজে পাবে সেই উত্তর যা এতদিন খুঁজছিলে। ব্রহ্মাণ্ড কখনো তোমাকে একা ফেলে রাখে না। যখনই সে বড় কোনো পরিবর্তন ঘটাতে চায়, তখনই নানা পথে তোমাকে অনুভব করায় যে তুমি তার পরিকল্পনার অংশ। এবং আজ যখন তুমি এই বার্তা শুনছ, বুঝে নাও তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হয়ে গেছে। তোমার চারপাশের শক্তি বদলাচ্ছে। হয়তো লক্ষ্য করছ হঠাৎ আনন্দ আসছে, আবার হঠাৎ চোখে জল এসে যাচ্ছে। এগুলো স্বাভাবিক নয়, এগুলো ইঙ্গিত। যখন কারো ভাগ্য বদলাতে শুরু করে, তখন সবার আগে বদলায় তার শক্তিক্ষেত্র। পুরনো শক্তি বিলীন হয়, নতুন দরজা খুলে যায়। মানুষ নিজের মধ্যেই নতুন সত্তাকে চিনতে শুরু করে। এই মুহূর্তে সেটাই তোমার সঙ্গে ঘটছে। তাই অবাক হও না যদি মনে হয় তুমি পুরনো পরিবেশ থেকে আলাদা হয়ে যাচ্ছ, কিংবা কিছু মানুষ তোমার থেকে দূরে সরে যাচ্ছে। প্রিয় আত্মা, কিছু বিষয় যা আগে স্বাভাবিক মনে হতো, আজ সেগুলোই তোমাকে অস্থির করছে। কিন্তু ভয় পেও না, এই অস্থিরতা একটি সংকেত যা তোমাকে এক নতুন ও উত্তম পথে নিয়ে যাচ্ছে। মনে রেখো, ব্রহ্মাণ্ড কখনো তাড়াহুড়া করে না। সে তার জাদু প্রকাশ করে কেবল তখনই যখন সঠিক সময় এসে যায়। এই যাত্রায় তোমার সবচেয়ে বড় শক্তি হল বিশ্বাস। আগামী কিছু দিনে তুমি আরও অনেক সংকেত পেতে শুরু করবে। হয়তো কোনো পুরনো ইচ্ছা পূর্ণ হবে, কোনো অমীমাংসিত সমস্যা নিজে থেকেই সমাধান হবে, অথবা হঠাৎ তোমার জীবনপথ একেবারে স্পষ্ট হয়ে উঠবে। এটি প্রমাণ যে ব্রহ্মাণ্ড তোমার পক্ষ থেকে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, আর এখন তোমার জীবন পরিবর্তনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। এখন তোমাকে তিনটি কাজ করতে হবে। প্রথমত, মনোযোগ দাও। চারপাশের ঘটনাগুলোকে গভীরভাবে পর্যবেক্ষণ করো। কোনো বিশেষ সংখ্যা বারবার চোখে পড়ছে কি? কোনো শব্দ বা চিন্তা কি বারবার ফিরে আসছে মনে? এগুলো কেবল কাকতালীয় নয়, এগুলো সংকেত। দ্বিতীয়ত, কৃতজ্ঞতা প্রকাশ করো। ব্রহ্মাণ্ডের পরিকল্পনায় অন্তর্ভুক্ত হতে পেরে নিজেকে ধন্য মনে করো আর হৃদয় থেকে কৃতজ্ঞতা জানাও। তৃতীয়ত, নিজের অন্তর্দৃষ্টি অনুসরণ করো। যদি হৃদয় বলে কোনো পদক্ষেপ নিতে, তবে ভয় না পেয়ে এগিয়ে যাও। মনে রেখো, যারা নিজের সাহায্যে প্রস্তুত থাকে তাদের জীবনেই অলৌকিক ঘটনা প্রবেশ করে। প্রিয় আত্মা, আজ এই বার্তা তোমার কাছে পৌঁছেছে মানে ব্রহ্মাণ্ড তোমাকে দেখেছে। এখন কিছু অসাধারণ ঘটতে চলেছে, এমন কিছু যা তোমার পুরো জীবনকে নতুন রূপ দেবে। কখন এবং কিভাবে এটি ঘটবে তা তোমাকে সময়ই জানাবে। আমরা একে বলি দিব্য সময়।
এই সময় পূর্বনির্ধারিত। কখন তোমার সাফল্য আসবে, কখন স্বপ্ন পূর্ণ হবে, কখন কোনো সম্পর্ক তোমার জীবনে প্রবেশ করবে বা সরে যাবে, সবই এই দিব্য গণনার ওপর নির্ভর করে। যখন কোনো বড় পরিবর্তন আসতে থাকে, তখন তার ঘোষণা আসে সময়ের ভাষায়। হয়তো তুমি লক্ষ্য করেছ, বারবার ঘড়িতে সকাল এগারোটা বেজে এগারো মিনিট বা রাত তিনটে বেজে তেত্রিশ মিনিট বা ভোর পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিটের মতো সংখ্যা চোখে পড়ছে। এগুলো কোনো কাকতালীয় বিষয় নয়, এগুলো ব্রহ্মাণ্ডের সংকেত। যখন ঘড়ির কাঁটা বিশেষ সময়ে পৌঁছায়, তখনই তুমি পরিবর্তনের কম্পন অনুভব করবে। প্রথম সংকেত হবে, তোমার অন্তরে এক অনন্য শান্তি নেমে আসবে। তুমি উপলব্ধি করবে, আর কোনো উদ্বেগের প্রয়োজন নেই। দ্বিতীয় সংকেত, যে বাধাগুলো এতদিন তোমাকে আটকে রেখেছিল, সেগুলো একে একে সরে যাবে। পুরনো সমস্যাগুলো হঠাৎ সহজ সমাধান পেতে শুরু করবে। তৃতীয় সংকেত, তোমার আকাঙ্ক্ষিত জিনিসগুলো সহজে তোমার দিকে আসতে শুরু করবে। আর চতুর্থ, অপরিচিত মানুষরাও তোমার সাহায্যে এগিয়ে আসবে, বিনা স্বার্থে তোমার পাশে দাঁড়াবে। প্রিয়জন, এগুলো সবই প্রমাণ যে ব্রহ্মাণ্ড এখন সক্রিয়ভাবে তোমার জীবনে কাজ করছে। এটি সেই মুহূর্ত যা তোমার নিয়তি বদলে দেবে। বিশ্বাস রেখো, কারণ তোমার ভেতরের আলোই তোমাকে সেই নতুন ভোরে পৌঁছে দেবে। প্রিয় আত্মা, খুব শিগগিরই তুমি তোমার জীবনের পথের একটি স্পষ্ট সংকেত পাবে। কোনো বই, কোনো শব্দ, কোনো মানুষ কিংবা কোনো হঠাৎ জেগে ওঠা চিন্তা বিদ্যুতের মতো তোমার মনে ঝলসে উঠবে। আর সেই মুহূর্তে তুমি বুঝে যাবে ঠিক কি করতে হবে তোমাকে। এটাই সেই সময় যখন ব্রহ্মাণ্ড তার অলৌকিক পরিকল্পনাকে সক্রিয় করে তুলবে তোমার জীবনে। মনে রেখো, যাদের আত্মা কোনো মহাপরিকল্পনার অংশ হয়ে জন্ম নেয়, তাদের কাছে ব্রহ্মাণ্ড সবসময় সংকেত পাঠায়। এখন তোমার দায়িত্ব কেবল এটুকু, সংকেতগুলো চিনে নেওয়া এবং সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নেওয়া। যখন তুমি তা করবে, তখন আর তোমার জীবন আগের মতো থাকবে না। চমৎকার, বিস্ময়কর পরিবর্তন তোমার জন্য নিশ্চিত। যখন দিব্য সময় শুরু হবে এবং তুমি ভেতরে সেই পরিবর্তনের তরঙ্গ অনুভব করবে, তখন তোমাকে তিনটি কাজ করতে হবে। প্রথম কাজ হল, অতীতকে ছেড়ে দাও। যা চলে গেছে তাকে আঁকড়ে রেখো না। পুরনো চিন্তা, পুরনো ভয়, পুরনো আঘাত, এসবের ভার নামিয়ে রাখো, কারণ আগামী যাত্রায় এগুলোর কোনো স্থান নেই।